Morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো এখন সকাল সকাল দাদাভাইকে টিফিন দিয়ে দিচ্ছি। দাদাভাই যাবে এখন কাজে। তা কাজ আর সকালের ওয়েদারটা খুবই ভালো, তাও ঝিরিঝিরি একটু ধুলো বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমার কাজকর্ম কমপ্লিট। এইদিকে আমি মানে একেবারে টিফিনটা বানিয়ে নিলাম। এদিকে মাছটা জলে বসিয়ে দিয়েছি, মাছটা এখন হোক, বরফ কাটুক। আর ছেলের জন্য ডিমের অমলেট করে রাখলাম, আমার জন্য বেগুন ভাজা। বেগুন ভাজাটা একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে রাখবো। এগুলো সব গুছিয়ে রাখি। তারপরে আমাদের রুটিটা তেল দিয়ে এখনও করিনি, কেন এখন তেল দিয়ে করলে পুরো শক্ত হয়ে যাবে, তো শুধু দাদাভাইয়ের মতো করে দিয়েছি, আর আমাদেরটা পরে করব। আর আজকে কি রান্না করব সেটা পরে শেয়ার করছি, আগে দাদাভাইকে ছেড়ে দিই, তারপরে। এই তো খেয়ে চলে গেল। আর দেখো আমি বেগুনটাকে আমরা, দাদাভাই তো এরকম মাখা খায় না, তা বেগুনটাকে আমরা কি করলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখলাম, আর ছেলে ডিমের অমলেট। আর এখন রুটিটাকে আমরা তেল দিয়ে করে আনলাম, এখন তেল দিয়ে করে আনলাম, কেন তখন করে রাখলে না পুরো শক্ত হয়ে যায়, ছেলেও খেতে পারে না। বাবু ধর ধর। আর এখানে আমার এক ছেলের চা, আজকে চাটা না অনেক বেশি হয়ে গেছে, ছেলেকে এত চা দিই না। এনে এই রুটিটা একদম মরমর হয়েছে, ছেলের চাটা একটু বেশি হয়ে গেছে, অত চা খেতে হবে না, অল্প একটু চা খাবি। বাড়ি এসেছিলো তখন বাজে 10:45, তখন এসেছিলো, কারণ হচ্ছে দাদাভাইয়ের পটি পেয়ে গেছিলো, তাই জন্য বাড়ি এসে পটি করলো, একটু পেটে টেটে জল দিল আর খেলো। তো আমি বললাম রান্না হয়ে গেছে যখন খেয়ে নাও। তা চিচিঙ্গা ভাজা, ডাল ভাত, মাছ ভাজা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ও খেয়ে নিয়েছে। এখন এবার বেরাচ্ছে, এখন বাজে 11:30, এখন এবার বেরিয়ে যাচ্ছে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, ওই জন্য দাদাভাই একেবারে রেনকোটটা পরে নিল, কেন এই বৃষ্টি আজকে থামার নয়, এই অনবরত হতেই থাকবে।
তা যাক, এবার আমার ঘরে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, শুধু বাসনটা মাজবো, মেজে গ্যাস ট্যাস মেজে তারপরে আমি এই পেঁয়াজিটা করবো। আজকে রান্নার মধ্যে পেঁয়াজি আর মাছ ভাজাই করেছিলাম, মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজিটা করবো। আগে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই, দাদাভাই চলে যাক। আর ঘরটার ঝাড় দেওয়াটা সব পরিষ্কার। এবার পুরো সারা ঘরটাই পুরো একা। আর দাদাভাই এসে গেছে, চলে যাচ্ছে। এখন ঘড়ির কাঁটা বাজে 1টা 10, আর আমি বসে গেলাম খেতে। আজকে লাঞ্চে কী নিয়েছি দেখো, এটা তো কালকেকার চিচিঙ্গে ভাজা, ভাত, মুগের ডাল, মাছ ভাজা, আমি লেজাটা নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি করে আনলাম। এখন এইটা দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নেবো। আশা করছি বন্ধুদের সবার লাঞ্চ হয়ে গেছে, আর কি কোনো কোনো বন্ধুরা আবার লেট করেই খায়, তাই লাঞ্চটা কমপ্লিট করে নিই। গরম গরম পেঁয়াজ দিয়ে। একা একা খাওয়া দাওয়া করে নিই, আর কি করবো। ছেলে তো আসবে সেই বিকালবেলা, মানে 4:30টার মধ্যে চলে আসবে, আর দাদাভাই তো গেল রাত্রে আসবে। তা খাওয়া দাওয়া করে নিই, করে তারপরে একটা বই চালিয়েছি, তালাশ। তালাশ বইটা হচ্ছে হোক, এই সারা দুপুরটা এই বই দেখবো। আর তোমাদের সাথে বক বক করলাম, তারপর আবার দেখা হচ্ছে, একটু রেস্ট নিয়ে নিই, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। তা খেতে খেতে একটু বই দেখি, দেখে রেস্ট নিই, তারপর আবার বিকালে দেখা হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, দাদাভাই চলে এসেছে, এখন বাইকটা ধোবে। কিরম বৃষ্টি হচ্ছে। বাইকটা নিচে রেখেছে, এবার ধোবে। পরিষ্কার আকাশ আর এই বৃষ্টি শুরু। তুমি ভিজছো কেন? এই জল জমে গেছে, এই পাশটা আনো, বাইকটা এই দিকটা আনো। চলে আসলাম, তোমাদের দেখালাম তো তখন কি হারে বৃষ্টি হচ্ছিল। সেই সময় দাদাভাই ঢুকে আবার কি করলো, গাড়িটা এত নোংরা হয়ে গেছিলো, গাড়িটাকে কি করলো পরিষ্কার করে নিল, ধুয়ে স্নান টান করে নিল। এবার চা আর বিস্কুট খাই। ছেলে চলে গেল পড়তে, আমরা দুজনে আছি, আমরা দুজনে বসে আছি। আর এই ঘর ওই ঘর সব মেলে দিয়েছি, জামা কাপড় সব মেলা হয়েছে। না এটা কাটো তো, চা খাই আর দাদাভাই কাজ করুক।
আমারটা আছে, খাওয়া হয়নি।
হ্যাঁ, ওই তো ওইখানে রয়েছে। আর রাত্রেবেলা একটা তরকারি করবো, রুটি করে নেবো, আর মাছ ভাজা আছে, হয়ে যাবে।
খাওয়া হয়নি, সেটাই 5 বাজে, খেতে বসে গেছি। একটা আমাদের মোড়ের বুকে একটা নতুন বিরিয়ানি দোকান খুলেছে, তাই ছেলে বললো,
ওনারা কাগজ দিয়ে গেছে।
ওই তো, তাই ছেলে বললো একটু নিয়ে আসি কেমন খেতে, তাই ছেলে আজকে একটু নিয়ে আসলো 3টে চিকেন বিরিয়ানি। দেখা যাক কেমন খেতে। কেমন খেতে? ও, নুনে নুনে পোড়া।
মাংসটা খুব নুন।
মাংসটা নুন। চলো ভাই, দিদিভাই।
এমনি রাইসটা ঠিক আছে।
দিদিভাই প্রথমে টেস্ট করে বলে দিল কেমন খেতে না খেতে।
প্রথম বাইটটা এরকম নিতে হবে, অল্প একটু রাইস, সাথে নিতে হবে একটু মাংস, এই আলু, তারপরে মাংস নিয়ে এইভাবে দিয়ে।
দিদিভাই খেয়ে নিল। চলো গাইজ, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
সাথে লঙ্কা। দাদাভাই কথা বলছে।
ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। টাটা।
আর ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর আমাদের পাশে থাকবে। চলো, টাটা, গুড নাইট।
টাটা। আর এইভাবে বিরিয়ানি খেয়ে যাবে।